আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি আস্তর ব্লাউজ মাপ এবং কাটিং দুটি দেখাবো। প্রথমে আমরা কিভাবে মাপ নেবেন ধাপ বাই ধাপ আপনাদেরকে সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা ব্লাউজটিকে এভাবে বিছিয়ে নেব। সবসময় প্রথমে লম্বার মাপটা নেবেন, লম্বার মাপ নেবেন পিছনের পার্ট থেকে, ব্যাক সাইড থেকে। 16, আমাদের ব্লাউজের লম্বা আছে 16। এরপর আমরা নিব ফিগারের মাপ বডির। অনেকে আছে আপনার এইভাবে বুতাম লাগিয়ে এভাবে ডাইরেক্ট নিয়ে ফেলে কামিজের মতো। ব্লাউজের মাপটা এভাবে নেওয়াটা সঠিক নয়। এভাবে বুতাম খুলে এই বগলের নিচে ফিতাটিকে এভাবে সোজা করে ধরবেন, এই প্লেটটুকু বাদ দিবেন। যে প্লেটে বুতাম লাগানো থাকে ওই বুতাম লাগানোর অংশটুকু, এতটুকু অংশ এখান থেকে আপনার ফিতাটা ধরবেন। এভাবে প্রথম এতটুকু নিয়ে এভাবে ধরবেন, একটু টেনে মাপবেন জিনিসটি, হালকা, বেশি না, হালকা একটু টেনে মাপবেন। এভাবে যেখানে কাজঘর করা আছে, হোল করা আছে, ওইটা পুরোটাই নেবেন। আমাদের বডি আছে 39, এখানে 39। এরপর আমরা কোমর নিব। কোমরের মাপটিও সেম, এখানে যেখানে কাজঘর করা আছে আমরা এই বরাবর, একদম এই বরাবর ফিতাটাকে ধরবো। এখান থেকে এটাকে এভাবে টেনে একটু হালকা টেনে মাপবো। এই আমরা এখানে যেখানে বুতাম পট্টি যেটা আছে বুতাম লাগানো ওই প্লেটটি এই অংশটুকু বাদ দিব। আমাদের এখানে কোমর আছে 32। আমাদের এটি বডি হচ্ছে 39, ওই ক্ষেত্রে আমরা এটা শোল্ডার দিব 13। কোমরের মাপের পর শোল্ডারের মাপ 13। হাতার লেন্থ এই মোড়ার জোড়া থেকে নেবেন, এই মোড়ার জোড়া থেকে ফিতাটাকে এভাবে ধরে হাতার লেন্থ আছে 17। এরপর আমরা হাতার মুখ এভাবে ধরে ভালোভাবে, আমাদের হাতার মুখ হচ্ছে 11। এরপর আমরা গলার ডিপ নিব। গলাটাকে এভাবে বসাবেন, বসিয়ে এই কাঁধের জোড়া থেকে এভাবে সোজা করে ফিতাটা ধরে তারপর গলাটা নেবেন। এভাবে সোজা দেখবেন আমাদের গলা আছে 5 বাই 5, সামনে পিছনে একই সমান 5 বাই 5।
এই ছিল আমাদের ব্লাউজের মাপ নেওয়ার সিস্টেম। এটা হচ্ছে প্রকৃত সিস্টেম। এইভাবে যদি আপনি মাপটা নেন আপনার ব্লাউজ সুন্দরভাবে গায়ের সাথে ফিটিং হয়ে থাকবে। আমাদের ব্লাউজের মাপ নেওয়া শেষ। যেহেতু এটা আমাদের আস্তর ব্লাউজ, তাহলে আমরা সর্বপ্রথম আস্তর আমাদের মেইন পার্ট কাটতে হবে আস্তর। এভাবে আমরা কাপড়টাকে সুন্দরভাবে বিছিয়ে নেব। যে কাপড়ের যে পাশ খোলা ওই পাশ থাকবে আপনার অপর সাইডে, আর যে পাশটুকু বন্ধ ওইটা থাকবে আপনার দিকে। ব্লাউজের সবসময় আগে আমরা ব্যাক পার্ট কাটবো। আমাদের পিছনের পার্টের নিচের সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। আমাদের ব্লাউজের লম্বা হচ্ছে 16, আমরা 16-তে দাগ দিয়ে দেব। এরপরে আমরা গলার ডিপ নামাবো। এরপরে আমরা হাত বডির মোড়া নামাবো। বডির মোড়া 6.5, যেহেতু আমাদের শোল্ডার হচ্ছে 13, 13 দুই ভাগ, 13 দুই ভাগ, দুই ভাগের এক ভাগ নামবে বডির মোড়া। তাহলে আমাদের বডির মোড়া হচ্ছে 6.5। এখন আমরা দাগগুলো সোজাভাবে টেনে নেব। আমাদের শোল্ডার হচ্ছে 13, 13 দুই ভাগ হচ্ছে 6.5, আমরা 6.5 দাগ দিলাম। গলার পাশ নিব আমরা 2.75, 3 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম, 37, 38, 39, 37, 38 এই মাপের ব্লাউজ হলে আমরা কাঁধের শোল্ডার নেব 12। 39, 40 এই মাপের ব্লাউজ হলে আমরা কাঁধ নেব 13, গলার পাশ নেব 2.75। 39, 40, 41, 42, 43, 44, 45 এই মাপগুলোর মধ্যে আমরা গলার পাশ নেব 2.75। আমরা দাগটা সোজা হওয়ার জন্য এখানেও শোল্ডারের মাপটা 6.5 নামিয়ে নেব। আমাদের বডি হচ্ছে 39, 39কে আমরা 4 ভাগ করব। 39-এর 4 ভাগ, 4 ভাগের এক ভাগ হচ্ছে 9.75, 10 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম।
আমাদের কোমর হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8। এই আমাদের এখানে 8। টিকিনের জন্য নেব আমরা 1 ইঞ্চি, টিকিনের কাপড় 1 ইঞ্চি, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই। এখন আমরা দাগগুলো সোজাভাবে টেনে নেব। শেপ কাট দিয়ে আমরা শেপ কাটটিকে এইভাবে বসিয়ে শেপ যেভাবে মিলবে আমরা ওইভাবে বসিয়ে দাগটি দিয়ে নেব। এই পাশ থেকে আমরা 4.25 পরিমাণ টিকিনের দাগটি দিলাম। এভাবে টিকিনটি দাগ দিয়ে নেবেন। 6 ইঞ্চি পরিমাণ আমাদের টিকিনের দূরত্ব হচ্ছে 6 ইঞ্চি। এখন আমরা শেপ কাট দিয়ে বডির মোড়ার শেপটি নামিয়ে নেব। এখান থেকে 1.5 ইঞ্চি ডাউন রাখবেন। এই বডির মাপের থেকে এখান থেকে 1.5 ইঞ্চি ডাউনে আপনার শেপটি আপনি নামিয়ে নেবেন। এখন আমরা বাকি শেপটুকু হাতের ধারায় দিয়ে দিব। বাস, আমাদের ব্যাক পার্ট মার্জিন করা শেষ। এখন আমরা কাটিং করব। আমাদের ব্যাক পার্ট কাটিং করা শেষ। এখন আমরা টিকিনে এখানে একটা চিহ্ন দিয়ে দিব এভাবে। এরপর আমরা এই পার্টটিকে এভাবে ঘুরিয়ে নেব। সামনের পার্ট কাটিং করার জন্য যে পাশ খোলা ওই পাশটি আমি আমার দিকে ফিরিয়ে নেব। এইভাবে আমরা হাতের ধারায় সুন্দরভাবে বাসটি দিয়ে নিচ্ছি। এখন আমরা ব্যাক পার্টটি এখানে বসাবো। এই সাইডে আমরা 2 পয়েন্ট পরিমাণ, 1 পয়েন্ট পরিমাণ একটু কাপড় বাড়তি রাখবো, যেহেতু আমরা সামনের পার্টটি আলাদা পট্টি জয়েন্ট হবে, ওই জয়েন্টের কাপড়টুকু আমরা একটু বাড়তি রাখবো যেন আমাদের সেলাই করতে সুবিধা হয়। এখন আমরা আমাদের এই মার্জিন থেকে আমরা প্রথমে একটা মার্জিন তুলে নেব। এরপর আবার যে মার্জিনটি আমরা এখন সামনের পাটে দিয়েছি এই মার্জিন থেকে আমরা আরও এক স্কেল পরিমাণ নামিয়ে নেব। টোটাল কথা হচ্ছে ব্যাক পার্ট থেকে আমাদের 2 থেকে 1.75 2 ইঞ্চি বা 1.75 বাড়তি কাপড় রাখতে হবে লম্বার দিকে। এটা যদি আপনি বরাবর কেটে ফেলেন নর্মাল ব্লাউজের মতো তাহলে কিন্তু হবে না। কমপক্ষে আমাদের 1.5 স্কেল পরিমাণ কাপড় নিতে হবে সামনের পাটে বাড়তি। এই পাশেও আমরা সেম আপনাদের সুবিধাতে আমরা দেখিয়ে দিচ্ছি, 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ আমরা কাপড় বাড়তি নিয়ে নেব। 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে আমরা শেপ কাটের ধারা এভাবে সুন্দর করে শেপ দিয়ে দিব। এটা অবশ্য আমাদের শেপ লাগে না, আমরা আপনাদের বোঝার সুবিধার্থে এই দাগটুকু দিয়ে দিয়েছি। এখন আমরা সামনের সাইডের আমাদের আপাতত কাজ শেষ, এখন আমরা কেটে নিব। এখন আমরা সামনের পাটটি কেটে নেব। এখন আমরা আমাদের সামনের পাটটি কেটে নেব। এই জিনিসটা কিন্তু আন্দাজ করে কাটতে হয়, এটা চোখের একটা আইডিয়া মাপ নিয়ে কাটতে হয়। এটা হচ্ছে আমাদের টিকিনের একটা চিহ্ন। এখন আমরা সামনের মোড়ার তালপাটটি কাটবো। ব্লাউজের মোড়ার তালপাট কিন্তু খুব সুন্দর করে সতর্কভাবে উঠাতে হয়। আমাদের সামনের মোড়ার তালপাট কাটা শেষ। এখন আমরা বাকি যে দাগগুলো বাকি ছিল ওগুলো আমরা দিয়ে নেব। আমরা এখান থেকে 9.5 ইঞ্চি টিকিনের মূল চিহ্নটি দিয়ে নেব। এই পাশ থেকে আমরা 4.5 ইঞ্চি টিকিন দেব। এরপর আমরা এইভাবে দাগগুলো টেনে নেব। এই দাগগুলো কিন্তু আপনি চোখের আইডিয়া দিয়ে দিয়ে দিতে হবে। এরপর আমরা এখানে 2 ইঞ্চি পরিমাণ প্রত্যেকটা টিকিন আমরা টেনে নেব। এখান থেকে মাঝ সেন্টার থেকে 2 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি থেকে বেশিও দিতে পারবেন একটু চাইলে, সমস্যা নেই। এই আমরা এখানে এটাতে দিলাম 2.25, এটা তো আমরা 2 ইঞ্চি দিয়ে দিব। এগুলো হচ্ছে আমাদের টিকিন।
এইভাবে টিকিনের দাগগুলো দিয়ে দিবেন। এখানে টিকিনের এভাবে চিহ্ন দিয়ে দিবেন, এই পাশেও দিয়ে দিবেন, এই পাশেও দিয়ে দিবেন। আমাদের সামনের পাটের কাজও শেষ। এখন আমরা ব্লাউজের হাতটি কেটে নেব। আমাদের ব্লাউজের হাতার লম্বা হচ্ছে 17, হাতার মুখ হচ্ছে 11। আমরা মোড়ার ডাউন নেব 2.5 ইঞ্চি পরিমাণ, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই। ব্লাউজের ক্ষেত্রে এর বেশি নেওয়ার প্রয়োজন নেই। এই আমরা 17 ইঞ্চিতে দাগ দিব। সেলাইয়ের কাপড়ের জন্য আমরা 3 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিব, 3 সুতা, 3 পয়েন্ট এই 11। আমরা হাতের মোড়ার ডাউন দেব হলো 8 ইঞ্চি। এইভাবে আমরা শেপ কাটটিকে বসিয়ে সুন্দরভাবে দাগটি দিয়ে দিব। ব্লাউজের মোড়াতে কিন্তু শেপটি একটু গভীরভাবে তুলতে হয়, এইভাবে শেপ এর হাতাও কাটিং শেষ। এখন আমরা এই জায়গাগুলোতে চিহ্ন দিয়ে দিব এবং এখানে মাঝ সেন্টারে চিহ্ন দিব। যেহেতু আমরা বডিতে তালপাট কেটেছি, আমাদের হাতার মধ্যেও তালপাট কেটে নিতে হবে। ব্যাস, এটা আমরা যেহেতু হাতাটা একটু শেপ বেশি দিয়েছি, ওই ক্ষেত্রে আমরা তালপাটটাও একটু হালকাভাবে কেটে নেব, বেশি কাটবো না, বেশি গভীরে নিব না, হালকার উপরে কেটে নিব। আমাদের হাতারও মূল কাটিং শেষ। এখন আমরা যে আমাদের মূল পার্ট, যেটার মধ্যে আমরা আস্তরটি বসাবো, আমরা ওই পার্টটি কেটে নেব। প্রথমে আমরা আমাদের ব্যাক পার্টটি কেটে নেব।
আমাদের ব্যাক পার্ট কাটা শেষ। এখন আমরা আমাদের এই পার্টটা হচ্ছে হাতায় হবে, এইভাবে বিছিয়ে আমরা আমাদের হাতটুকু আমরা কেটে ফেলবো। আমাদের হাতার মূল পার্ট নেওয়া শেষ। আমাদের সামনের পার্টের মূল পার্ট পুরোপুরি আসবে না, এটা এতটুকু পরিমাণ গ্যাপ থাকবে। আমরা এখন সোজা করে টেনে কেটে নেব। মানে হচ্ছে আমরা এই পার্টটুকু যখন জয়েন করব, সেলাই করব, এই নিচের অংশটুকু খালি থাকবে। যেহেতু এখানে মহিলাদের শাড়ি থাকবে, ওই ক্ষেত্রে এটা দেখা যাবে না, যেহেতু কাপড় শর্ট, ওই জন্য। এই ছিল আমাদের ব্লাউজ কাটিং। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা ওই বিষয়ের উপর আবার আপনাদের জন্য ভিডিও বানাবো। পরিপূর্ণ চেষ্টা করব আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য ইনশাল্লাহ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে A to Z ধাপ বাই ধাপ যেভাবে আমি কাটিং করলাম এর চেয়ে সহজ আর হতে পারে না। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ আশা করি থেকেই আপনারা ব্লাউজ কিভাবে কাটিং করে শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।